আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমি TRX200 original petrol একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্য। একদম অল্প টাকায় গাড়িটি বিক্রয় করা হবে। তো গাড়িটি আমি সুন্দরভাবে আপনাদের দেখাবো, গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, বা গাড়ির দাম, গাড়ির পেপারস কতদিন আছে, A to Z সব ইনফরমেশন আজকের ভিডিওতে থাকবে। অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. সবাই জানেন যে আমি দু একটা গাড়ি কিনে বিক্রি করি বা গাড়ির বিক্রয়ের অ্যাডগুলো দেওয়া হয়। তো ভাই, এই গাড়িটির ডিটেলস বলে দিই আগে। গাড়ির মডেল হচ্ছে 2004 মডেল। এত ফ্রেশ গাড়ি, আজকে 2024 সাল, 2004 মডেল গাড়ি, এত ফ্রেশ গাড়ি আপনি পাবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝবেন যে আসলে আমি কেন এত ফ্রেশ বললাম। আর ভাই, আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে বা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সাবস্ক্রাইব বা পেজ ফলো দেওয়া থাকলে আমি আপনাদের গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। তো আমি গাড়ি সুন্দরভাবে আমি আপনাদের দেখাবো, তো আমার সঙ্গেই থাকেন। ভাই দেখেন ড্যাশবোর্ডটা দেখেন ভাই, গাড়ির মডেল 2004, কিন্তু একদম ফ্রেশ। এই গাড়ির ভিডিও আমি দু একদিন আগে দিছিলাম, আপনারা দেখছেন যারা আমার পেজটা ফলো করেন। চারটা চাকাই কিন্তু নতুন, দেখেন এই চাকাগুলো কিন্তু ময়লা আছে, দেখেন এই একদম নতুন, চারটা চাকায় নতুনের মতো আছে। দেখেন এই ফ্রেশগুলো কিন্তু একদম ফ্রেশ। তো গাড়িটি এখনও আমরা প্রপারলি রেডি করতে পারিনি, ওয়াশ পলিশের কাজ আছে, তারপরে আমরা ইঞ্জিনের কাজটা শেষ করছি, রঙের কাজ আছে। গাড়ির পেপারস 2004 মডেল, 2010-এ রেজিস্ট্রেশন, হাফ সিলিং গাড়ি। গাড়ির সিটের ডেকোরেশনগুলো খুব ভালো আছে, দেখেন অরিজিনাল কালারের উপর বলা যায় আছে। টিন বডি গাড়ি, টিন বডি গাড়ি। তো এই জায়গাগুলো দেখেন একদম ফ্রেশ, একদমই ফ্রেশ ভাই। 2004-এর মডেল গাড়ি এরকম খুব কমই পাবেন ভাই। তো মাঠগাড়ের কোডটা একটু দেখাই আসেন। তো মাঠগাড়ের কোডটা কিন্তু একদমই ফ্রেশ। আর আবারও যে দেখেন এই চাকাটা কিন্তু একদম ফ্রেশ দেখেন। আর এই জায়গাগুলো কিন্তু একদমই চিকন, এইরকম চিকন ভাই, একদম ফ্রেশ। 2004-এর মডেল গাড়ি এত ফ্রেশ পাবেন না ভাই।
তো ভাই গাড়িটি বর্তমান যে সেটআপে আছে ভাই, রং না করলেও চলে, তারপরেও ফুল আমরা চাচ্ছি যে ফুল গাড়িটি এক কোট রং করে দিব, ফুল গাড়িটি এক কোট রং করে দিব। তো ভাই আমি গাড়ির ডান সাইডটা দেখাইছি, দেখেন ডান সাইডটা দেখেন একদম ফ্রেশ আছে। ভিতরের সাইডটা দেখলেও আপনারা বুঝবেন যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। হাফ সিলিং গাড়ি। আর বাম সাইডটাও দেখেন। তো ফুল গাড়ি এক কোট রং করলে আর সামনের শেপটা আমরা লুকটা চেঞ্জ করছি ভাই, চারের মডেল গাড়ি, সামনের লুকটা চেঞ্জ করা হয়েছে, 17 শেপ করা। তো সেই ক্ষেত্রে এই গাড়িটি কোনো ভাই দেখলে, গাড়ির পেপারস না দেখলে বলতে পারবে না যে গাড়িটি কত মডেল, বুঝছেন ভাই? এই জায়গাগুলো দেখেন, এই কাজগুলো কিন্তু একদম ফ্রেশ। তো 2004-এর এক কথায় আমার গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন এই চ্যানেলগুলো টেনে টেনে দিলে দেখবেন যে একদম ফ্রেশ, ঠিক আছে? এগুলো একদম ফ্রেশ। তো এগুলো আমরা ক্লিন করে দেবো, একদম ওয়াশ পলিশ করে গাড়ি একদম ফ্রেশ করে দেবো। আর এই ব্যাগডালা তো দেখেন, এই জুড়িগুলো দেখেন অরিজিনাল সেটআপে আছে, কোনো অ্যাক্সিডেন্ট বা খোলা কাটা বলে মার বলে সে জাতীয় সেরকম কিচ্ছু নাই ভাই। তো ভাই আমরা গাড়ির বাম সাইডটা একটু চেক করবো সুন্দরভাবে। তো প্রথমে আমরা এই চাকাটা দেখি। দেখেন এই চাকাটাও কিন্তু নতুন ভাই, দেখছেন বিটগুলা একদম নতুনের মতো আছে। আর মাঠগার্ডের কোডটাও কিন্তু একদম ফ্রেশ। আচ্ছা আমরা পানির ড্রেনটা দেখতেছি, দেখেন ভাই আমি চেষ্টা করি আমার কাস্টমারদের ভালো মানের গাড়ি, মানে মডেল কম হোক বেশি হোক ওটা কোনো বিষয় না, আমার গাড়ির বডি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন ভালো লাগবে। মেজর হচ্ছে গাড়ির বডি, বডি ভালো হলে ইঞ্জিনও ভালো হয়, গিয়ারও ভালো হয়, সবই ভালো থাকে। তো ভাই দেখেন এই 2004 মডেল গাড়ি, এই জায়গাগুলো কিন্তু হিসাব অনুযায়ী এই জায়গাগুলো পচা থাকার কথা ছিল, ঠিক আছে? এখনও দেখেন অরিজিনাল সেটআপে আছে এই জায়গাগুলো, ঠিক আছে ভাই? 2004 মডেল গাড়ি আমি গ্যারান্টি সহ বলতে পারি, এত ফ্রেশ গাড়ি আপনারা আশা করি মনে হয় খুব কমই পাবেন ভাই। বডি ওভারঅল ফ্রেশ, বুঝছেন? আর এটা হাফ সিলিং গাড়ি, সিটের ডেকোরেশনটা ভালো আছে। এই সেটটা দেখেন কোনো অ্যাক্সিডেন্ট নাই। তো যদি কোনো ভালো মানের গাড়ি যদি কোনো ভাই কিনতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই চাকাটাও কিন্তু ফ্রেশ, ঠিক আছে?
তো ভাই এটা হচ্ছে 2004 মডেল, ফুল 5 ডোর হাফ সিলিং গাড়ি। গাড়ি পেপারস আপ টু ডেট পাবেন। গাড়িটির যে রং আছে এই রঙে চলে। তো তারপরও আমরা, আপনারা যদি বলেন আমরা ফুল এক কোট রং করে দেবো আপনাকে, চিকেন এক কোট রং। আর সামনে আমরা এই 17 শেপ করা হয়েছে বা 14 বলে একই শেপ, তো নিউ শেপ করা হয়েছে। তো সেক্ষেত্রে গাড়িটি যদি কোনো ভাই দেখে, আশা করি এই কেউ বুঝতে পারবে না গাড়িটি কত মডেল, যেহেতু আমরা রেন্টে গাড়ি ব্যবসা করব। তো সেক্ষেত্রে আমার মনে হয় এত আপ মডেল গাড়ি 20-30 লাখ 35 লাখ 40 লাখ টাকার গাড়ি থেকে আমার এই গাড়িটি কিন্তু আপনি সার্ভিস ভাই খারাপ দিবে না, খুব ভালো সার্ভিস দেবে। এছাড়া টুকিটাকি যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা করে দেবো। তো আমরা সামনের ফেসটা একটু চেক করব কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা, আমার সাথেই থাকেন ধৈর্য সহকারে। তো দেখেন এই সামনের ফেসটা কিন্তু ফ্রেশ আছে, ঠিক আছে। আর এই সাইডগুলো দেখেন একদম ফ্রেশ। আর এই পেস্টিংগুলোও কিন্তু অরিজিনাল সেটআপে আছে। সামনের পিছনে সাইডে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো গাড়িটা আমরা এখন চালাবো ভাই। তো ভাই 2004 মডেল, 2010-এর registration, papers up to date পাবেন, পেপারস আপ টু ডেট পাবেন, এসি, ইঞ্জিন, সাসপেনশন এবং গাড়ি 100-100 পাবেন। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, অবশ্যই গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ভাই আমরা A to Z কাজ করে দেবো, এলপিজি কনভার্সন করা, A to Z কাজ করে দেবো, এলপিজি কনভার্সন করা। গাড়ির দাম দিতে হবে 14,20,000 টাকা, 14,20,000 টাকা আলোচনা সাপেক্ষে। একটু অনার করতে পারবো যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, আমরা এই দামের ব্যাপারটা একটু অনার করতে পারবো। গাড়ির দাম পড়বে 14,20,000 টাকা। তো ভাই এই গাড়িটা আমরা এখন চালাবো, আমার সঙ্গেই থাকেন। তো ভাই আমি গাড়িটি স্টার্ট করছি, এখন এই ডিতে দিলাম গাড়ি। আমি ভাই এই গাড়িটি আমি চালাইছি ভাই, ঢাকা থেকে চালাই আসছি। ইঞ্জিন, গিয়ার, সাসপেনশনের কোনো কাজ নেই ভাই। ইঞ্জিনে একটু কাজ ছিল, ইঞ্জিনের কাজটা আমরা ওকে করে ফেলছি ভাই। ইঞ্জিন 100-100, আশা করি এই গাড়ির ইঞ্জিন যে সেটআপে আছে বছর 3-4 চালাবে, যদি কোনো ভাই দেখে শুনে চালায় কোনো সমস্যা নাই। 2-3 বছর আশা করি কিছু করতে পারবো না ভাই। ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন, গাড়ি একদম একদম রেডি। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটা নিতে পারবেন। তো গাড়িটির দাম দিতে হবে 14,20,000 টাকা, 14,20,000 টাকা। তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।